হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আমার রান্নার মেনুতে ছিল, এটা হচ্ছে গিয়ে একটা বড় মাছ এনেছিল বাসায়, তো এই মাছের ডিম আমি যেদিন থেকে মানে এইভাবে রান্না করা শিখছি, তারপর থেকে মাছের ডিমটা এইভাবেই রান্না করে থাকি। আর এখানে হচ্ছে গিয়ে নতুন নতুন মুখী, কচুর যে মুখিটা বলে সেটা, আর হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ। আর এই যে এইখানে নিচ্ছি হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে এক পিস লেবু। তো মুখী তরকারিটা আমার কাছে ততটা খারাপ লাগে না, ভালো লাগে। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু এটা খেতে খুব ভালোবাসে। তাই হচ্ছে গিয়ে মানে তেলওয়ালা মাছ দিয়ে রান্না করেছি। আর আমার আম্মা সবসময় বলতো যে তেলওয়ালা মাছ দিয়ে মুখী রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে ট্রাই করে দেখব। আর মাছের ডিমের তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছে। আমি এই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনি যদি মাছের ডিম এইভাবে রান্না করে খেয়ে থাকেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি অন্য স্বাদ ভুলেই যাবেন। তো এই যে হচ্ছে আমার ভাত, আমি হচ্ছে মাছের লেঞ্জাটা নিয়েছি। মনে হচ্ছে যে একটু মানে ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে মুখী এক টুকরা নিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণ মাছ। তো এখন একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। যেহেতু একটু ঝাল ঝাল করেই রান্না করেছি, কারণ হচ্ছে গিয়ে মুখী তরকারিটা একটু ঝাল ঝাল রান্না করলে খেতে আসলে অনেক ভালো লাগে, আসলে অনেক মজা হয়েছে। তো এই ছিল আজকের খাবার দাবারের দুপুরবেলার রুটিন। এই তো এখন হচ্ছে গিয়ে সবগুলো ভাত খেয়ে শেষ করে ফেলবো। তা আপনারাও খেয়ে ফেলুন।